নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের রয়েছে গরম ভাত, পাট শাক পেঁয়াজ দিয়ে ভাজা করেছে, আর পটল সর্ষে পটলের আপনার সর্ষে পটল করেছে, আর এক সোয়াবিন করেছে, মানে ডিম দিয়ে সোয়াবিন রান্না করেছে। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তাই সম্পূর্ণ দেখতে থাকুন। চলো শুরু করা যাক, কে ফার্স্ট হয় কে লাস্ট। আর পানিশমেন্ট খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। আর এখন জানেনই তো খুব রিস্ক, খাবার খাওয়া দাওয়া খুব অসুবিধা যাচ্ছে, কেন খুব গরম পড়ে যাচ্ছে, যার জন্য এখন এই রকমই চলছে। চলো
শুরু করা যাক হাড্ডাহাড্ডি লড়াই।
অতিরিক্ত গরম পড়ে যাচ্ছে। পাট শাক ভাজাটা খুব সুন্দর হয়েছে।
এবার সর্ষে পটল নিয়ে নিচ্ছি, খুব সুন্দর লাল লাল করে একদম রান্না হয়েছে, দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর রান্না হয়েছে। আর ঘরোয়া খাবার, ঘরোয়া খাবারের কোনো জবাব নেই। তাও ঘরের খাবার হলে শান্তিভাবে খাওয়া যায়, আর বাইরের খাবার মানে ওই লোক দেখানো হিসাব মতো টাকা খরচা।
হেভি হয়েছে।
সত্যি হবে।
পটল শসাটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এরকম রান্না হলে ভাত খুব তাড়াতাড়ি খাওয়া হয়। এবার এক সোয়াবিন নিয়ে নিলাম, মানে সোয়াবিন দিয়ে আপনার ডিম রান্না হয়েছে।
খুব ভালো হয়েছে, একশো।
আজকেও খুব গরম পড়ছে।
আহ, ফার্স্ট হয়ে গেলাম আজকে, অনেক কষ্ট করে। তোমারও হয়ে গেছে, আমি মুখে রয়েছে, তাই পানিশমেন্ট নিয়ে আসছি। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, পানিশমেন্ট নিয়ে চলে আসলাম।
খুব সুন্দর খাবার হয়েছে, খুব সুন্দর।
আজকে সর্ষে পটল খাওয়া হয়েছে, আজকে সেই পটলই দিচ্ছি পানিশমেন্ট, পটল খেতে হবে। কি ছুরি দেবো?
আমি এটি একটুখানির জন্য আর কি, দাও একটু ছুরি দাও, এটা কেটে নিই, আর নাহলে এটা নষ্ট হয়ে যাবে।
হয়ে গেছে না, ছুরি দাও। ফার্স্ট হয়ে যেত, আমি লাস্ট হতাম। মুখে খাবারটা জল দিয়ে যদি গিলে নিত ফার্স্ট হয়ে যেত।
চোকলাটা ফেলে দিচ্ছি পটলের। ঠিক আছে বন্ধুরা, অল্প একটু নিলাম, কেন খুব সুন্দর খাবার হয়েছে আজকে। পটল, সরষে পটলটা খুব সুন্দর হয়েছে, সয়াবিনের খুব সুন্দর হয়েছে, খাওয়াটা অনেক বেশি হয়ে গেছে, তাই মুখটা নষ্ট বেশি করবো না।
সব খাবারই ভালো হয়েছে। কেমন লাগছে কাঁচা পটল খেতে? আমি খাবো কেন? তো আমি সর্ষে পটল খেয়েছি, এত সুন্দর খাবারটা, আর কাঁচা পটল খাওয়া যায়?
ঠিক আছে বন্ধুরা, পানিশমেন্ট নিয়ে নিলাম। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।